This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
বাঁশবেড়িয়ার রথে ওঠে রাধাকৃষ্ণ। মধ্যযুগের বন্দরনগর সপ্তগ্রামের এক সময়ের নাম ছিল বংশবাটি, পরে সেটি নামকরণ হয় বাঁশবেড়িয়া। ঠিক তেমনি এই স্থানটি সংস্কৃত চর্চার জন্য প্রসিদ্ধ ছিল। সেই সময় অনেক ধনী পরিবার এই অঞ্চলে বসবাস করতেন। তারা দোল পূর্ণিমা, দুর্গা পুজো, রথযাত্রা উৎসব সহ বিভিন্ন অনুষ্ঠান মহা ধুমধামের সঙ্গে পালন করতেন। এককালে বাঁশবেড়িয়া রথযাত্রা উপলক্ষে ওইরকম পারিবারিক ছখানা রথ শোভাযাত্রা সহ পথ পরিক্রমা করত। ওই রথগুলোর মধ্যে সাধু বাড়ির রথ ছিল সবথেকে বড়, তেরো চূড়া বিশিষ্ট ওই রথটির উচ্চতা ছিল প্রায় পঁয়ত্রিশ ফুট, চারটি চাকা। কালক্রমে ওই বড় রথের টান বন্ধ হয়ে যায়। পরে এলাকারই বেশ কিছু ধনী পরিবার তাদের সকলের সহযোগিতায় আরও একটি বড় রথ তৈরির পরিকল্পনা করেছিলেন। উনিশশো ছত্রিশ সালে সেই পরিকল্পনা বাস্তবায়িত রূপ পায়। এলাকার সকল মানুষের কাছ থেকে চার পয়সা করে চাঁদা তুলে রথ নির্মাণ করা হয়েছিল। রথ তৈরি করতে প্রয়োজন হয়েছিল সে সময় দশটি নিম গাছ, নয় চূড়া বিশিষ্ট তৈরি হয় সেই রথ। স্বর্গীয় বসন্ত কুমার চট্টোপাধ্যায় মহাশয়ের মদনমোহন বিগ্রহটি স্থাপন করা হয়েছিল। পরে সেই রথে বাঁশবেড়িয়ার সার্বজনীন রথ উৎসবের সূচনা হয়। পরে কোনো এককালে ওই পরিবারের পক্ষ থেকে বিগ্রহটি দিতে অসম্মত হয়। উনিশশো আটত্রিশ সাল থেকে রাধাকৃষ্ণের মাটির মূর্তি বসিয়ে রথে টান হতো। উনিশশো পঁচাত্তর সালে এই রথের দায়িত্ব তুলে নেয় স্থানীয় সন্তান সংঘ ক্লাব। সেই থেকে আজ হয়ে আসছে রথযাত্রা উৎসব। এই রথ এবার উননব্বইতম বর্ষে পদার্পণ করেছে। তবে এখানে আগে নদিন ধরে যাত্রা, পুতুল নাচ, তরজা সহ বিভিন্ন অনুষ্ঠান হতো। বর্তমানে সেসব এখন কিছুই আর হয় না। নদিনের বেশি সময় ধরে চলত এই মেলা। এখন শুধুমাত্র সোজা ও উল্টো রথের দিনেই মেলা বসে। আজ সোজা রথের দিনেই রথের রশি টেনে রথের শুভ সূচনা করলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত। উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌর প্রধান আদিত্য নিয়োগী, উপপৌর প্রধান শিল্পী চ্যাটার্জি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এর পাশাপাশি আট থেকে আশি সকল পুরুষ মহিলা রথের রশি ধরে টানলেন। পাশাপাশি কয়েক হাজার গাছ তুলে দেওয়া হলো মানুষের হাতে। আর এই মেলাতে শুধু বাঁশবেড়িয়া নয়, ত্রিবেণী, কুন্তিঘাট, সপ্তগ্রাম, মগরা সহ বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ এই রথের মেলায় ভিড় জমান।
রথ উননব্বই বছরে পড়লো। আমি আদিত্য নিয়োগী, আমাদের চেয়ারম্যান আক্তার, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সবাই আমরা এসেছিলাম, রথ টানলাম, উদ্বোধন পুজো হলো। তা এখানে অ্যাকচুয়ালি প্রথম দিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি এখানে, এটাই রেওয়াজ আছে এখানে। তো উননব্বই বছরে পড়লো, রথ টেনে গেলাম। এরপরে অনেকগুলো প্রোগ্রাম আছে, জয়দীপ মুখার্জির ওখানেও যাবো, চুঁচুড়া রায়বাজারে। অ্যাকচুয়ালি এখানে চপলদা নেতৃত্বে ডাক্তারবাবুরা আছে, ওনাদের নেতৃত্বে হয় এবং প্রতি বছর এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আজকে রথের দিনে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, জগন্নাথদেব সবার মঙ্গল করুন।